সেন বাড়িতে আজ উৎসবের মেজাজ, কারণ বিদেশ থেকে আসছেন মিস্টার অ্যান্থনি গনজালভেস এবং তার বান্ধবী মিস ব্র্যাগেঞ্জা। বাড়ির বড় মামি শান্তিপ্রিয়া এই বিদেশি অতিথিদের ইমপ্রেস করার জন্য উঠে পড়ে লেগেছেন। লাঞ্চে তিনি কোনো বাঙালি খাবার, ভাত, ডাল বা মাছ রাখতে নারাজ। মেনুতে শুধু পিৎজা, পাস্তা, স্যান্ডউইচ আর বয়েলড খাবার। মামা, শান্তিপ্রিয়ার স্বামী, বেচারা মাছ ভাত খেতে না পেয়ে ভীষণ বিরক্ত, কিন্তু মামির ধমকের ভয়ে চুপ। অন্যদিকে বাড়ির আসল ছেলে নীল আর শিমুলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে এই বিদেশি অতিথি আর কেউ নয়, তারাই ছদ্মবেশে নীল ও শিমুল। মিস্টার গনজালভেস সেজেছে নীল, বয়স্ক লুকে, আর মিস ব্র্যাগেঞ্জা সেজেছে শিমুল। তারা এই ছদ্মবেশ নিয়ে বাড়িতে ঢোকে। মামি তাদের চিনতে না পেয়ে ভাঙা ভাঙা ইংলিশে আপ্যায়ন শুরু করেন, কিন্তু বিপত্তি বাড়ে খাওয়ার টেবিলে। বিদেশি খাবার দেখে নীল, ছদ্মবেশী অ্যান্থনি, হতাশ হয়ে পড়ে এবং ভুল করে তার পছন্দের আলু পোস্ত চেয়ে বসে। শিমুল পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু আগামী পর্বের ঝলকে দেখা যায় আম খেতে গিয়ে নীলের নকল গোঁফ খুলে আসার উপক্রম হয়েছে।